এই মাসে আবারও মাঠে নামছে brazil ও আর্জেন্টিনা। এই মাসে ১৩ তারিখে দেখা যাবে এই দুই দলের লড়াই। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে এই দুই দল। নেইমার এলিসনদের brazil দল আছে বাছাই পর্বের শীর্ষে, পিছিয়ে নেই আর্জেন্টিনাও। ২ নম্বর স্থানটা ধরে রেখেছে তারা। এবার নিজেদের এগিয়ে যাওয়া লড়াইয়ে মাঠে নামবে দুই দল। brazil ও আর্জেন্টিনার ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ২০২৬ বিশ্বকাপে খেলার জন্য ইতোমধ্যেই বাছাই পর্বের খেলা শুরু করে দিয়েছে লাতিন দলগুলো। গত মাসে সে বাছাই পর্বের দুটি ম্যাচও খেলেছে তারা। এরপর ক্লাব ফুটবল শেষে এই মাসে আবারও মাঠে ফিরছে লাতিন দলগুলো। আর সেখানেই ১৩ অক্টোবরে মাঠে নামছে brazil ও আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম দুই ম্যাচের দুটিতেই জয় brazil ও আর্জেন্টিনা উভয় দলেরই। প্রথম ম্যাচে বলিভিয়াকে ৫-১ গোলে হারিয়েছে brazil। পরের ম্যাচে পেরুর বিপক্ষে জয় পেয়েছে ১-০ গোলে। বিপরীতে প্রথম ম্যাচে মেসির ফ্রি কিকে ইকুয়েডরকে ১-০ গোলে হারায় আর্জেন্টিনা। পরের ম্যাচে বলিভিয়াকে তাদের মাটিতে হারায় ৩-০ গোলে। এবার আরও এক লড়াইয়ে মাঠে নামছে দুই দল। সেখানে মূলত ভিন্ন ভিন্ন ম্যাচে দেখা যাবে এই দুই দলকে। ১৩ অক্টোবরই দেখা যাবে দুই দলের লড়াই, যেখানে brazil-এর প্রতিপক্ষ ভেনিজুয়েলা আর আর্জেন্টিনা মাঠে নামবে প্যারাগুয়ের সাথে। প্রথম দুই ম্যাচ জিতে নির্ভর দুই দলই। brazil দলে ভিনিসিয়াস ফেরায় দলটির শক্তি বেড়েছে। একই সাথে নেইমার জুনিয়র আছেন ছন্দে। শেষ দুই ম্যাচে brazil-এর হয়ে ২ গোল এই উইঙ্গারের। অ্যাটাকিং মিডে নেইমার খেলায় মিডে বেড়েছে দলের শক্তি। একই সাথে অনেক দিন পর মিডফিল্ডে brazil দলকে স্বাচ্ছন্দ্যে দেখা যাচ্ছে। ব্রুনো গুইমারেস, ক্যাসেমিরো, জোয়েলিংটন, আন্দ্রেরা মিডফিল্ডকে বেশ শক্তিশালী ও কার্যকর করে তুলেছে। অপরদিকে দীর্ঘদিন অফ ফর্মে থাকা রিচার্লিসনও ফিরতে শুরু করেছেন ছন্দে। ফলে নাম্বার ৯ নিয়েও দুশ্চিন্তা কমেছে কিছুটা। তবে brazil দলে দুশ্চিন্তার জায়গাও আছে। ইনজুরি থেকে ভিনিসিয়াস ফিরলেও একই কারণে ছিটকে গেছেন আর্সেনালের লেফট উইঙ্গার মার্টিনেল্লি ও বার্সেলোনার রাইট উইঙ্গার রাফিনা। নিজের স্ত্রীর করা অভিযোগের প্রেক্ষিতে দলে নেই ম্যানচেস্টার ইউনাইটেডের উইঙ্গার। সব মিলিয়ে নেরেস, কুনহার মতো খেলোয়াড়দের সামনে এবার নিজেদের প্রমাণের সুযোগও তৈরি হলো। অপরদিকে বেশ ফুরফুরে মেজাজে আর্জেন্টিনা। দুই ম্যাচ জয় পেয়েছে তারাও। গোল ব্যবধানে পিছিয়ে আছে brazil থেকে। বিশ্বকাপ খেলা ইকুয়েডর ও প্রতিকূল পরিবেশে বলিভিয়ার সাথে বড় জয় দলটাকে চাঙ্গা রাখবে। এর আগে থেকেই দারুণ ছন্দে স্কালোনির আর্জেন্টিনা। শেষ ৩ বছরে মাত্র এক হার এই দলের। সদ্য বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে এসেছে যেই দল, তাদের হয়তো প্যারাগুয়ের বিপক্ষে খুব বেশি কষ্ট হবার কথা নয়। তবে আর্জেন্টিনা দলে দুশ্চিন্তা হতে পারে লিওনেল মেসির ইনজুরি। যদিও স্কোয়াডে আছেন এই সুপারস্টার, তবে তার খেলা নিয়ে আছে শঙ্কা। মেসিবিহীন আর্জেন্টিনা শেষ ম্যাচে ৩-০ গোলে জয় পেয়েছে বটে, তবে মেসি থাকা যে কোনো দলের জন্যই আলাদা ইম্প্যাক্ট রাখে, তা নতুন করে বলার দরকার হবে না। সব মিলিয়ে দুই দলে চাইবে সহজ জয় পেয়ে নিজেদের অবস্থা পাকাপোক্ত করে রাখতে। ১৩ অক্টোবরের লড়াইয়ে সেই কাজটা তারা কতটা ভালো করতে পারেন তা হয়তো সেদিনই জানা যাবে।